Hello guys, welcome back to our channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আমি আর মা মিলে চলে এসেছিলাম আজকে উলুবেড়িয়া কালীবাড়ি। আর উলুবেড়িয়া কালীবাড়িতে কালী মায়ের একশো পাঁচতম জন্মবার্ষিকী উদযাপনের জন্যই এত সুন্দর সাজিয়েছে আর এত ভক্তর ভিড়। আর আমরা যখন গিয়েছিলাম তখন মায়ের আরতি হচ্ছিল আর সেই সময়তে প্রচণ্ড ভিড় ছিল, তাই ভিড় এড়িয়ে আমরা সামনের দিকে এগিয়ে একটু এলাম।
তারপর ঠাকুরের একটু ছবি তুলে নিলাম, যদিও এটা ছবি তোলা নিষেধ, তাও আমরা পুজো দেওয়ার সময় একদম কাছ থেকে ছবিটা নিয়ে নিলাম। নিয়ে আমরা একটু বাইরের দিকে যাব। আর আজকে মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যেটা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখান থেকেই আমরা যাব গঙ্গা আরতি দেখতে।
রক্ষা কবচ সবখানে সম্বল। জয় তারা জয় জয় তারা জয় মা তারা বল, সর্ববিঘ্ন বিনাশ হবে পাবি মনে বল। জয় তারা জয় তারা জয় মা তারা বল, জয় মা তারা জয় জয় তারা জয় মা তারা বল।
কালী মায়ের একশো পাঁচতম জন্মবার্ষিকী উপলক্ষে আজ ছিল দ্বিতীয় দিন। কালকেও কিছু একটা অনুষ্ঠান হয়েছে। আর গঙ্গা আরতি তিন দিনই হয়, আর দুপুরের দিকে ঠাকুরের ভোগ খাওয়ানো হয়। আমরা এসেছিলাম সন্ধেবেলা, আর সন্ধেবেলাতে এই গঙ্গা আরতি দেখতে বেশ ভালো লাগে, তাই জন্য সাড়ে আটটা থেকে গঙ্গা আরতি শুরু হবে, সেই কারণেই আমরা সবাই আস্তে আস্তে গঙ্গার দিকে যাচ্ছিলাম। আর গঙ্গার চারপাশটাও বেশ ভালো করে সাজিয়েছিল। এখানে এত ভক্তদের ভিড়, গঙ্গার সামনেটা পৌঁছাতেই পারছি না। আমার বাড়ি থেকে মন্দিরের ডিস্টেন্সটা অনেকটাই দূরত্ব ছিল, তাই জন্য আমরা বেশি আর রাত করলাম না।
জীবন মরণ সঁপে দে তুই মায়ের চরণ তলে, মানব জনম ধন্য হবে সাধু জনে বলে।
গঙ্গা আরতি শুরু হয়নি এখনও, আর আমরা এইভাবেই চলে এলাম। আর যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো থাকবেন সবাই।
কৃপাময়ী মাঝে আমার অসীম কৃপা তার, মাঝে স্বয়ং পার করে দেন ভবের সংসার।
যারা আমাদের চ্যানেলে নতুন তারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।
তাই তো বলি ওরে ও মন।